আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে কথা বলবো হাউস ড্রাইভার আমেল মঞ্জিল এই ধরনের কর্মী যারা আছে সৌদি আরবে, তারা কি কোনো মুয়াসাসা অথবা শরিকাতে কফালা হতে পারবে কিনা, আর যদি পারেও কি পদ্ধতিতে। এর আগে কিন্তু আমরা একটা খবরে দেখছিলাম যে এই ধরনের একটা খবর পাবলিশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমেল মঞ্জিল অর্থাৎ ডোমেস্টিক ওয়ার্কাররা এখন থেকে চাইলে যে কোনো কোম্পানিতে কফালা হতে পারবে। তখন কিন্তু এটা সৌদি গ্যাজেটে বলছে যে এটা এখনও পরীক্ষামূলকভাবে চলতেছে, যেহেতু সৌদি আরবে ডোমেস্টিক ওয়ার্কার আছে বর্তমানে প্রায় তেত্রিশ লক্ষর কাছাকাছি, যার কারণে এই সেবাটা চাইলেই কিন্তু শুরু করা যায় না। এটা প্রাথমিকভাবে পরীক্ষামূলকভাবে দীর্ঘদিন চালানোর পরে এখন জিনিসটা একদম কনফার্ম করছে সৌদি গ্যাজেট যে এখন থেকে ই সার্ভিস যেটা, অর্থাৎ আমরা আমেল আমেল আদি এ ধরনের কর্মী যারা আছে তারা যেভাবে কিউআর মাধ্যমে ট্রান্সফার হয়, কফলা এক জায়গা থেকে অন্য জায়গা হয়, এই সার্ভিসটা এখন ডোমেস্টিক ওয়ার্কাররাও নিতে পারবে। শুধু দুই একটা শর্ত এখানে জুড়ে দিছে, এছাড়া আর কিছুই না। আগে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কাররা অন্য জায়গায় কফলা বা পেশা পরিবর্তনের ক্ষেত্রে খুবই ঝামেলা ছিল, ম্যানুয়ালি ছিল, তাদের প্রায় আটটা নথি জোগাড় করতে হইতো, এগুলো আবার সত্যায়িত করা লাগতো দুই কফিলের মাধ্যমে। এরপরে সরাসরি সশরীরে মুক্তবে গিয়ে তারা স্পন্সর পরিবর্তন করা লাগতো। এটা কিন্তু একদম দীর্ঘদিনের আইন ছিল। তো এখন যেটা করছে এটা কিন্তু খুবই খুবই একটা ভালো, কারণ অনেকে চায় যে আমি অন্য একটা আশা, আমরা অনেক সময় দেশে থাকতে বিষয় যে আমার পেশাটা এটা ভালোভাবে বুঝি না, অনেক সময় না বুঝেও আমরা আমেল মঞ্জিল বিষয়ে আসি সৌদি আরবে। আসার পরে দেখি যে এটা দিয়ে তো আমি বাইরে কাজ করতে পারতেছি না, অনেক ধরনের সমস্যা। তো চেষ্টা করতো যে বাইরে কফালা হওয়ার জন্য, আগে কিন্তু এই সুযোগ ছিল না। এখন কিন্তু এটা একদম কনফার্ম, আপনি এই সার্ভিস অর্থাৎ কিউআর ব্যবহার করে আপনি কফালা হইতে পারবেন অন্য জায়গায়, এবং কি সাথে আপনার পেশাটাও পরিবর্তন করতে পারবেন। শুধু এখানে কয়েকটা শর্ত আছে। শর্ত একটা হইলো আপনি সৌদি আরবে আসার এক বছর পরে এই সেবাটা আপনি পাবেন, এক বছর আগে কিন্তু এই সেবাটা আপনি নিতে পারবেন না। আপনার আকামার বয়স যখন এক বছর পার হবে তখনই আপনি এটা পাবেন। দ্বিতীয়ত, আপনি ধরেন সৌদি আরবে আসছেন, আসার পরে কফিল আপনার আকামা বানায় নাই, আট নয় মাস দশ মাস গেছে গা, তখন আপনার যদি এক বছর পার হয় তখন কি আপনি এই সেবা পাবেন কি না? তখন আপনি এটা পাবেন না। অর্থাৎ আপনার আকামা যদি কফিলের শুরুতে করতো, আকামা যখন এক বছর পার হইতো এরপরে গিয়ে আপনি এই সেবাটা পাইতেন। যদি আকামা না করে ধরেন এক বছর আকামা করে নাই, প্রথম বছর আকামা ছাড়াই আপনি কফিলের কাজ করছেন, এক বছর পরে গিয়ে আপনার আকামা করছে, তখন আপনি এই সেবাটা পাবেন না। আপনার এই সেবার জন্য আরও এক বছর অপেক্ষা করতে হবে। আকামার মেয়াদ যখন এক বছর পার হবে তখনই এই সেবাটা নিতে পারবেন। এখানে শর্ত হচ্ছে এটাই। আরেকটা শর্ত হইল, আমেল কর্মী যারা আছে, মুয়াসাসা বিভিন্ন দোকানপাটে শরিকাতে কাজ করে, তাদের যেরকম কিউআর মাধ্যমে কন্ট্রাক্ট করতে হয়, কন্ট্রাক্টটা বাধ্যতামূলক, সেমভাবে আপনার জন্য একটা কন্ট্রাক্ট রেডি করতে হবে। এগুলো করবে আপনার নতুন কফিলে, পুরাতন কফিলের কোনো দরকার নেই। নতুন কফিলে এগুলো করবে, করার পরে কিউআর মাধ্যমে এই রিকোয়েস্টটা আপনাকে পাঠাবে, অর্থাৎ চুক্তিটা আপনার কাছে এস এম এসের মাধ্যমে, আপনার কিন্তু কিউআরতে এটা আসবে না, এস এম এসের মাধ্যমে যখন আসবে এখানে লেখা থাকবে যে আপনি মাইনা পরিবর্তন করতে চান কিনা, স্পন্সর পরিবর্তন করতে চান কিনা। যদি আপনি এটা করতে ইচ্ছুক হন তাহলে ইয়েস নো দুইটা অপশন থাকবে। ইয়েস দিলে আপনার কাজটা পরবর্তী ধাপের দিকে আগাবে, আর যদি আপনি নো করেন তাহলে ওইটা ওখানেই ক্যান্সেল হয়ে যাবে, আপনার স্পন্সর পরিবর্তন অথবা পেশা পরিবর্তনের কাজটা আর হবে না। তো যারা দীর্ঘদিন থেকে ডোমেস্টিক ওয়ার্কার বিষয়ে আসার পরে এ ধরনের টেনশনের মধ্যে ছিলেন যে আমি কিছুই করতে পারতেছি না, অথবা অনেকে আছে এরকম তার ভাই ভালো দোকান আছে বা দোকানে কাজ করে, এখন ওখানে একজন লোক ইচ্ছা করলে ঢুকে দিতে পারতো, কিন্তু আপনার পেশার কারণে পারে নাই। এখন কিন্তু এটা একশোতে একশো করতে পারবে খুব সহজে। আপনি কিউআর মাধ্যমে চুক্তিও দেখতে পারবেন, ওখানে আপনার বেতন কত, ডিউটি কত কত ঘন্টা, অর্থাৎ সাধারণ কর্মীর মতোই এখন ডোমেস্টিক ওয়ার্কাররাও এই সেবাটা পাবে এবং কি এটা চলমান আছে পুরোপুরিভাবে। এর আগে কিন্তু এটা পরীক্ষামূলকভাবে চালু করছিল সরকার, কারণ ডোমেস্টিক ওয়ার্কারের সংখ্যা অনেক পরিমাণ বেশি ছিল, যার কারণে শুরুতে এটা দিতে পারে নাই। এখন কিন্তু এটা একদম পুরোপুরি কার্যকর হয়ে গেছে। যদি কেউ পেশা পরিবর্তন করতে চান অথবা শরিকা অথবা কোনো মুয়াসাসাতে কফলা হতে চান, এখনই সঠিক সময়, এখনই আপনি এই সিদ্ধান্ত নিতে পারেন কফিলের সাথে কথা বলে। কফিলের সাথে কেন কথা বলতে হবে? ডোমেস্টিক ওয়ার্কাররা প্রথমবার যখন কফালা হবে, আকামা থাক না থাক, আপনাকে যখন তলব দিবে কফালার জন্য, তলবটা আপনার কাছে আসবে প্রথমে, আসলে আপনি এটা অ্যাকসেপ্ট করবেন, এরপরে তলবটা যাবে আপনার কফিলের কাছে, কফিলেও অ্যাকসেপ্ট করতে হবে, না করলে কিন্তু এটা ফ্রেন্ডিংয়ের মধ্যে দেখাবে, আপনি অ্যাকসেপ্ট করলে কাজ হবে না। এটা শুধু প্রথমবার, যেহেতু আপনার পেশাটা একটা ডোমেস্টিক পেশা। তো কফিলের সাথে কথা বলে আপনি এখনই সিদ্ধান্ত নিয়ে কফালা হয়ে যেতে পারেন। এখন আর এ ধরনের কোনো বাধাই নেই, কোনো চিন্তা করার দরকার নেই। আর একটা কথা সবসময় খেয়াল রাখবেন, এই যে কাজগুলো হবে পর্যায়ক্রমে, এখানে কিন্তু আপনার কিওয়া, নাফাদ, আবশির এগুলো কোনো কিছুই কিন্তু আপনার নতুন কফিলের অথবা কোনো মক্তবে দিতে হবে না, আপনার কাছে থাকলে হবে। কেউ যদি বলে যে নাফাদের ভেরিফিকেশন কোড দাও, আবশিরের কোড দাও, এগুলো আপনার দেওয়ার কোনো দরকারই নেই। আপনার নতুন কফিল তার সিস্টেম থেকে সব কিছু রেডি করে আপনাকে শুধু রিকোয়েস্ট একটার পর একটা দিবে, আপনি দেখে দেখে অ্যাকসেপ্ট করবেন, ব্যাস। এভাবে আপনার কফলাটা পরিপূর্ণ হয়ে যাবে। আর আগে কিন্তু সরাসরি মক্তবে যাওয়া লাগতো ডোমেস্টিক ওয়ার্কারদের যদি কোনো কিছু করতে হইতো, এখন কিন্তু আর আপনার মক্তবেও যাওয়া লাগবে না, আপনি বাসায় বসে থাকে আপনার মোবাইল থেকে সব কিছু করতে পারবেন। তো কোড নাম্বার কাউকে দিতে মানা করছি কেন? কারণ এগুলোর মাধ্যমে কিন্তু চুক্তি হয়ে যায়। হয়তো এরকম হইতে পারে আপনার নামে একটা চুক্তি করছে নতুন কফিলে, আপনি জিনিসটা খেয়াল করেন নাই, তখন কিন্তু এই চুক্তি দেখায় আপনার নামে বিভিন্ন ধরনের মামলা অথবা জরিমানাও আসতে পারে। এ ধরনের অনেক লোকই আছে, এ কারণেই জিনিসটা আপনাদেরকে আমি সাবধান করলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অবশ্যই সবাই কাজে আসবে, কারণ এই সমস্যা নিয়ে লক্ষ লক্ষ প্রবাসী ভাই এদিকে এদিক দৌড়াদৌড়ি করতেছে, অনেককে কমেন্ট বক্সে ইনবক্সে ঘোরাঘুরি করে জিজ্ঞেস করতেছে পেশা পরিবর্তন করতে পারবে কিনা অথবা কফালা হইতে পারবে কিনা বাইরে। আপনার এখন যদি পেশা থাকে হাউস ড্রাইভার, আপনি ইচ্ছা করলে একটা কোম্পানির গাড়িও চালাইতে পারবেন, কোম্পানিতে কফালা হয়, এই সুযোগটা সরকার আপনাকে দিছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও যদি পেতে চান চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার প্রবাসীদের যত ধরনের তথ্য আছে সব ধরনের তথ্য কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি নিয়ে আসি সবসময়, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।